নাম হলো দানখান্তির মেলা, বায়ালের মেলা।
কিসের? বায়ালের মেলা। আচ্ছা, মেলা কি আজকেই শেষ?
না, আরো তিন দিন আছে।
একবার নিক্ষেপ করে দশ টাকা দিতে হবে। আচ্ছা, এখানে খেলা হচ্ছে, এই ড্রিঙ্কস এখানে রাখা হয়েছে, আর এখান থেকে একটা করে বল নিক্ষেপ করবে। তো একটা বলের জন্য দশ টাকা করে দিতে হবে। যদি এক, আচ্ছা এক বলে যদি তিনটায় পড়ে তিনটাই নিয়ে যাবে। আচ্ছা, পড়তেছে না। মাঠা এক গ্লাস কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা মাত্র।
তালের রস কয় টাকা গ্লাস?
বিশ টাকা, বিশ টাকা।
অরিজিনাল নাকি?
অরিজিনাল।
অরিজিনাল সত্যি? এর আগে তো তাই।
কোনো ডুপ্লিকেট নাই। হ্যাঁ।
মেলার নাম কি?
বরঙ্গাল কি মেলা জানি কয় রে? বরঙ্গাল।
বরঙ্গালের মেলা। মেলাটার নাম কি?
এটা কে রেমুসির বাজার, কে রেমুসির মেলা এটা।
কি? দেইরা মুসি। এটা আবার কেমন নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পূর্ণ করে থেকে
কি ছিলেন উনি?
এই দেখে না ওটাই হয় না, এইটা হলো নাম
কেউ বলে বায়ালের মেলা।
হ্যাঁ, বাইরে মেলাই কয় বেশি।
আচ্ছা, এটা কত বছরের পুরনো জানেন?
হ্যাঁ, এটা মেলা।
আচ্ছা ভাই, এই মেলার নাম কি? আচ্ছা, এই মেলাটার নাম কি?
এটা বায়ালের মেলা কয়।
বায়ালের মেলা। কত বছরের পুরনো এটা?
এটা মেলা আমরা তো দেখে আসতেছি ছোটবেলায় থেকেই।
ছোটবেলা থেকে এক দেড়শো বছর হবে না?
এক দেড়শো বছর হইব না,
আরো কম হবে আর কি।
সত্তর আশি বছর হ্যাঁ।
আচ্ছা, তো এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের বরঙ্গাইলের বায়ালের মেলাতে। আর দেখতে পাচ্ছেন অনেক বড় মেলা, পুরো মাঠ জুড়ে অনেক দোকানপাট বসেছে আর অনেক মানুষ এসেছে এই মেলাতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রথমবারের মতো গিয়েছিলাম মানিকগঞ্জের শিবালয় উপজেলার বরঙ্গাইলের বায়ালের মেলাতে। ঐতিহ্যবাহী মেলা হওয়াতে অনেক মানুষের সমাগম হয়েছিল এই বায়ালের মেলাতে। মেলার আয়োজন করা হয়েছিল মূলত মহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজের বিশাল এই মাঠ প্রাঙ্গণে। যেহেতু বিকেলের দিকে গিয়েছিলাম তাই এত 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 মানুষ দেখতে পাচ্ছেন এই মেলাতে। সারা দিনের কর্মব্যস্ততা শেষ করে পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে অনেকে এসেছিল মেলাতে। যেহেতু প্রথমবারের মতোই মেলায় গিয়েছিলাম আর যে ভাইয়াটা আমাকে ইনফরমেশন দিয়েছিল তাকে অনেক ধন্যবাদ।
এই ঘুড়ি বানাইছে কে ভাইয়া? তোমরা বানাইছো? দুইটাই নিয়ে আসছো না আরো নিয়ে আসছিলা? কত করে বিক্রি করতেছো? কত বলছে এটা? হ্যাঁ, এই বড়টা কত? বারোশো। এগুলো কোন জায়গার বাঙ্গি?
এটা বৌহালির বাঙ্গি।
মৌহালির?
বৌহালির, বৌহালি।
বৌহালি। আচ্ছা,
বড়টার বড় দাম, ছোটটা ছোট দাম।
এটার দাম কত বড়টা?
ওটার দাম একশো টাকা।
মেলার মধ্যে এত ভালো বাতাস নাই। এক কেজি দুশো টাকা কেজি।
কত করে? দুশো টাকা কেজি বাতাসা।
আশি, ওটা একশো আশি টাকা।
কেন কমে যাবে? ছবি তুললে খাবার কমে যাবে নাকি স্বাদ নষ্ট হয়ে যাবে? এটা কত দিয়ে কিনলেন ভাইয়া? দেড়শো টাকা। আচ্ছা, সেই চিলা ঘুড়িটা ভাইয়া কিনেছে দেড়শো টাকা দিয়ে তার ছেলের জন্য। দুইটা ফেলে দিছে কে যেন।
ফালাইছে না?
হ্যাঁ, ফালাইতে পারছে। ওয়াও, ফালাইছে, দুইটা ফেলছে আবারও।
প্রথম দিনের মেলাতে মেলা মানুষ এসেছিল। আমরা গিয়েছিলাম ছয় মে। আগামী আট মে পর্যন্ত মেলাটি থাকছে। যারা যেতে চান ঘুরে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।